আমাদের মাঝে উপস্থিত আছেন ফতুল্লা থানা যুবদল নেতা, যে নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল দলের বিপ্লবী আহ্বায়ক, আমাদের সকলের আস্থার প্রতীক।
অংশ হিসাবে আমরা নারায়ণগঞ্জ জেলা যুবদলের পক্ষ আমাদের কিছুদিন পরে দুর্গাপূজায় হিন্দু সম্প্রদায়ের সেই জায়গায় কোনো যেন বিশৃঙ্খলা কেউ করতে না পারে সেই দিকেও খেয়াল রাখবে। এবং আমি নারায়ণগঞ্জ জেলা যুবদলের নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা পাড়ায় মহল্লায় কমিটি করে দিবেন এবং খেয়াল রাখবেন হিন্দু হিন্দু সম্প্রদায়ের এই পূজা মণ্ডলে যেন কোনো কেউ বিশৃঙ্খলা করতে না পারে।